২০২৫ সাল পৃথিবী জুড়ে আগুনের বছর। গ্লোবাল উষ্ণতা, দীর্ঘস্থায়ী খরা আর প্রবল উষ্ণ বাতাস মিলে বিশ্বজুড়ে সৃষ্টি করেছে একের পর এক ভয়াবহ দাবানল। শুধু গাছপালা আর ঘরবাড়ি নয়, ধ্বংস হয়েছে মানুষের স্বপ্ন, হারিয়ে গেছে অসংখ্য প্রাণী। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে বছরের শুরুতেই দেখা দেয় ইতিহাসের অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। ইটন ফায়ার ও প্যালিসেডস ফায়ারে পুড়ে যায় প্রায় ৩৭,০০০ একর জমি, ধ্বংস হয় ১৬,০০০-এর বেশি স্থাপনা। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয় ১,৮০,০০০ মানুষকে। অর্থনৈতিক ক্ষতি ছাড়িয়ে যায় ২৫০ বিলিয়ন মার্কিন ডলার। নিউ জার্সির দক্ষিণাঞ্চলেও ইতিহাসের সবচেয়ে বড় দাবানলে জ্বলে যায় প্রায় ১৫,০০০ একর জমি। সেই আগুন কানাডার ৩টি প্রদেশ থেকে ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্রের মধ্য-পশ্চিম অঞ্চল পর্যন্ত, সৃষ্টি করে মারাত্মক দূষণ। চিলির বায়োবিও ও আরাউকানিয়ায় ৬টি দাবানল একসঙ্গে ধ্বংস করেছে অসংখ্য ঘরবাড়ি ও স্কুল। জাপানের ইওয়াতে প্রিফেকচারে পুড়ে গেছে অন্তত ৮৪টি বাড়ি এবং প্রাণ হারিয়েছেন একজন। সিরিয়ার লাতাকিয়ায় স্বেচ্ছাসেবীরা প্রায় ৭ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে সক্ষম হয়, কিন্তু ততক্ষণে পাহাড়ি বনভূমি পুড়ে ছাই হয়ে যায়। দক্ষিণ কোরিয়ায় মাত্র কয়েকদিনে পুড়ে যায় ৪৮,০০০ হেক্টর জমি, ধ্বংস হয় প্রাচীন মন্দির ও শত শত বসতি। ইসরায়েলের জেরুজালেমের কাছে প্রবল গরম ও উষ্ণ বাতাসের কারণে আগুন ছড়িয়ে পড়ে কবরস্থানের স্মরণ সভায় থাকা মানুষের মাঝেও। একই সময়ে তুরস্কের পশ্চিমাঞ্চল জুড়ে দেখা দেয় কয়েক ডজন দাবানল, শত শত মানুষ হারায় তাদের বসবাসের জায়গা। স্পেনের Mombeltran শহরের ৫৭ বছর বয়সী কৃষক Blas Rodriguez দাঁড়িয়ে আছেন তার এক সময়ের সবুজ জলপাই বাগানের ধ্বংসস্তূপে।
১৬ বছর আগে আগুনে তার বাগান বেঁচে গিয়েছিল, কিন্তু এবার সব পুড়ে ছাই। গাছ, জমি, প্রাণ, আশা, সব কিছু।
Se quemó hace 16 años, se salvó las olivas, se salvaron, hubo que podarlas, lo quemado y ya está. Pero ahora esta vez no tienen salvación, está todo abrasado, está abrasado todo, todo. No tengo palabras.
এই গল্প কেবল স্পেনের নয়, এটি California, New Jersey, Chile, Japan, Syria, Korea, Israel আর তুরস্কেরও গল্প। যতদিন পৃথিবীর তাপমাত্রা বাড়বে, ততদিন এই আগুন থামবে না। প্রশ্ন একটাই, আমরা কি প্রকৃতিকে বাঁচাতে এখনই কিছু করব, নাকি এই আগুনে আমরা প্রতি বছরই পুড়ে মরব? আমাদের হাতে সময় খুবই কম, কিন্তু পৃথিবী রক্ষার জন্য যথাযথ পরিবর্তনের সুযোগ এখনও আছে।